হিন্দু ধর্ম অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাজাগতিক ঘটনা। গ্রহণের দিন কিছু বিশেষ বিধি আচার মেনে চলার প্রথা রয়েছে। এই বছরে মোট পাঁচটি গ্রহণ হবে। এর মধ্যে দুটি সূর্যগ্রহণ ও তিনটি চন্দ্রগ্রহণ। এই পাঁচ গ্রহণের মধ্যে একটি সূর্য ও একটি চন্দ্রগ্রহণ ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এবার আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণটি কবে হতে চলেছে। দ্বিতীয় সূর্যগ্রহণ এই বছর প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে। মহালয়া বা পিতৃতর্পণ অমাবস্যার দিনেই হবে। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ গ্রহণের কবলে যাবে সূর্য। সেই দিন আবার গান্ধী জয়ন্তী, অর্থাৎ মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী। আগামী দোসরা অক্টোবর কন্যা রাশি ও হস্ত নক্ষত্রে হবে সূর্যগ্রহণ। সেদিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। এর ফলে গ্রহণের উল্লেখযোগ্য প্রভাব বিভিন্ন রাশির জাতকদের উপর পড়বে। এখন প্রশ্ন হলো, গ্রহণের কারণে মহালয়ার পিতৃতর্পণে কি বাধা পড়বে? বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রতি বছর আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহালয়া তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে পিতৃতর্পণ করার প্রথা প্রচলিত আছে। সেই কারণে একে পিতৃতর্পণ অমাবস্যাও বলা হয়ে থাকে। প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে এদিন জল দেওয়া হয় ও তর্পণ করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে পিতৃপক্ষের প্রয়াত পিতৃপুরুষরা তাদের জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল নিতে নেমে আসেন। মহালয়ার দিন তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। প্রয়াত পিতৃপুরুষদের এদিন বিদায় জানানো হয় বলে সারা বছরের মধ্যে সর্বপিতৃ অমাবস্যা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি। দ্বিতীয় সূর্যগ্রহণের সময় ও সূতককাল। এই বছর দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত নটা বেজে তেরো মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত তিনটে সতেরো মিনিটে। গ্রহণ স্থায়ী হবে ছয় ঘন্টা চার মিনিট। যেহেতু মহালয়ার যাবতীয় পিতৃতর্পণের আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাতের বেলা গ্রহণ লাগার তার প্রভাব তর্পণের কাজে পড়বে না। সূর্যে যখন গ্রহণ লাগবে ভারতে তখন রাত, তাই আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণ দেখা যাবে না বলে গ্রহণের সূতককালও এখানে কার্যকরী হবে না। সাধারণভাবে গ্রহণ লাগার বারো ঘন্টা আগের থেকে শুরু হয় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যাবে না। গ্রহণ কোথা থেকে দেখা যাবে তা আমরা এবার জেনে নেব। ভারত থেকে গ্রহণ দেখা না গেলেও দোসরা অক্টোবর গ্রহণ চাক্ষুষ করা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Antarctica, Chile, Peru, Honolulu, Antarctica, Argentina, Uruguay, Brazil ও পেরু থেকে দেখা যাবে। ধন্যবাদ বন্ধুরা।